যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিয়ার পদ্ধতির যে নির্বাচনী ব্যবস্থার কথা জোরালোভাবে উঠে আসছে সেই বিষয়েও বাংলাদেশ খেলাফত মজলিস অত্যন্ত ভারসাম্যপূর্ণ একটি প্রস্তাবনা ইতিমধ্যে যাদের সামনে উপস্থাপন করেছে এবং আজকেও আমরা আপনাদের মাধ্যমে আবারও সেই বিষয়ে সকল বিবাদমান পক্ষগুলোকে এবং বাংলাদেশের সরকার নির্বাচন কমিশন এবং দেশের জনগণকে সেই বিষয়ে আমরা আহ্বান জানাতে চাই যে মাঝামাঝি একটি পন্থা যার মাধ্যমে বিবাদ নিরসন হতে পারে এবং আমরা ঐক্যের একটা জায়গায় উপনীত হতে পারি আমাদের স্পষ্ট প্রস্তাবনা হল নির্বাচন ব্যবস্থা সম্পর্কে যদি সংসদে উচ্চ কক্ষ সাব্যস্ত হয় এবং সেটা সিদ্ধান্ত হয় সেক্ষেত্রে উচ্চ কক্ষে আমাদের মতামত হলো সম্পূর্ণ পিয়ার পদ্ধতিতেই উচ্চকক্ষের সংসদ গঠিত হওয়া আর এই কক্ষ হোক বা না হোক নিম্ন কক্ষের ব্যাপারে বা চলমান বর্তমান জাতীয় সংসদ বিষয়ে আমাদের স্পষ্ট প্রস্তাবনা হলো যে সেখানে আমরা এম এম পি আর অর্থাৎ এই মিক্সড মেম্বার এই পিআর রিপ্রেজেন্টেশন যে পদ্ধতি সেই পদ্ধতির প্রস্তাবনা আমরা করেছি সেই প্রস্তাবনার ব্যাখ্যা হলো যে চলমান যে তিনশো সংসদীয় আসন সেখানে সরাসরি নির্বাচিত সংসদ সদস্যরা নির্বাচিত হবেন প্রতিটি আসনের বিপরীতে সর্বোচ্চ ভোটপ্রাপ্ত ব্যক্তি বিজয়ী হয়ে সরাসরি তিনি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবেন এরপর থেকে শুরু হবে পিআরের একটা হিসাব নিকাশ অর্থাৎ যেই প্রতিদ্বন্দ্বী যে রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের প্রাপ্ত ভোটের অনুপাত হিসাব করা হবে তখন যেই দল যেই পরিমাণ ভোট যেই অনুপাতের ভোট তারা পাবে সেই অনুপাতের তারা সরাসরি বিজয়ী সংসদ সদস্য পেয়েছে কিনা সেটার সাথে তার কম্পেয়ার করা হবে এবং ক্যালকুলেশন করা হবে যদি তারা তাদের প্রাপ্ত আনুপাতিক হারের ভোট অনুযায়ী আনুপাতিক হারে যদি তারা সংসদ সদস্য পেয়ে থাকে তাহলে তাদের তো প্রতিনিধিত্ব সর্ব সর্বভাবেই নিশ্চিত হয়েছে আর যেই সকল দলগুলো তারা আনুপাতিক হারে প্রাপ্ত ভোটের অনুপাত অনুযায়ী রেশিও অনুযায়ী জাতীয় সংসদে প্রার্থী পায়নি তারা তাদের সেই সংরক্ষিত আসনে বা বিশেষ আসনে তারা আনুপাতিক হারে সংসদ সদস্যের প্রতিনিধিত্ব পাবে এটা স্পষ্ট দৃষ্টান্ত হলো এমন যদি কোনো দল জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে তারা সরাসরি ভোটে একশো পঞ্চাশ আসনে বিজয়ী হয় অর্থাৎ তারা সংসদের ফিফটি পার্সেন্ট আসন প্রাপ্ত হয়েছে তাদের প্রাপ্ত ভোট যদি আনুপাতিক হারে ফিফটি পারসেন্ট হয়ে থাকে তাহলে বিষয়টা তো তারা তাদের প্রাপ্ত ভোটের প্রতিনিধিত্ব হয়ে গেল সেক্ষেত্রে তাদের আর অতিরিক্ত কোনো আসন তাদের পাওয়ার প্রয়োজন নেই কিন্তু যদি কোনো দল আনুপাতিক হারে ফিফটি পার্সেন্ট ভোট তারা পেয়েছে কিন্তু একশো তো পঞ্চাশটি আসন অর্থাৎ ফিফটি পারসেন্ট পঞ্চাশ ভাগ আসন তারা পায়নি বরং তারা তার চেয়ে কিছু কম পেয়েছে যেমন তারা একশো চল্লিশটি আসন পেয়েছে কিন্তু তারা আনুপাতিক হারে কাস্টিং ভোটের ফিফটি পার্সেন্ট ভোট তারা পেয়েছে তাহলে সেই সেই ক্ষেত্রে তাদের ফিফটি পার্সেন্ট জাতীয় সংসদে প্রতিনিধিত্বের জন্য আরও দশটি সংসদীয় আসন তাদের প্রাপ্য হয় সেই দশটি সংসদীয় বিশেষ আসন তারা প্রাপ্ত হবে এইভাবে যদি এমন হয় কেউ পাঁচ পার্সেন্ট ভোট পেল কিন্তু জাতীয় সংসদে তার পাঁচ পার্সেন্ট হারে তার পনেরোটি আসন প্রাপ্ত পাওয়ার কথা কিন্তু সে আসন পায়নি অথবা পেলেও পনেরোটির চেয়ে কম পেয়েছে তাহলে সেই ক্ষেত্রে সেই দল তাদের সরাসরি ভোটে প্রাপ্ত সরাসরি সংসদ সদস্যের বাইরে যেই অনুপাতের ভোট তারা পেয়েছে সেই অনুপাতের প্রতিনিধিত্বের জন্য সমপরিমাণ আসন আনুপাতিক হারে তারা লাভ করবে এইভাবে তিনশো আসন জাতীয় সংসদে নির্ধারিত থাকবে এরপরে সংরক্ষিত আরও বেশ কিছু আসন সেটা কখনো পঞ্চাশ কখনো আরও বেশি একশো হতে পারে এই পরিমাণ সংসদীয় আসন সেটা ভোটের ভোট সংগৃহীত হওয়ার পর ভোট কাস্টিং হওয়ার পরে সেটা নির্ধারিত হবে এবং সেই নির্ধারণের মাধ্যমে ফুল জাতীয় সংসদের সংখ্যাধিক্ষের ভিত্তিতে সরকার গঠন হবে এটা হলো আমাদের প্রস্তাবনা যেটা মিক্সড মেম্বারশিপ রিপ্রেজেন্টেশন যে পদ্ধতি এই পদ্ধতির সুবিধাটা হলো অনেকগুলো তার মধ্যে প্রধান সুবিধা হলো যে বর্তমান যে চলমান যেই নির্বাচনী ব্যবস্থা এর মধ্যে একটা শুভঙ্করের ফাঁক রয়েছে সেই শুভঙ্করের ফাঁক দূর হবে এবং এর বিকল্প পদ্ধতি হিসেবে পিয়ার পদ্ধতির যে সমালোচনার দিক তার যে দুর্বলতার দিক সেই দুর্বলতা থেকেও রাষ্ট্র এবং সংসদ মুক্তি পাবে বর্তমান প্রচলিত নির্বাচনী ব্যবস্থার যে শুভঙ্করের ফাঁক বলছি আমরা সেটা হলো এই যে বর্তমান প্রচলিত নির্বাচন ব্যবস্থা জাতীয় সংসদে মূলত ম্যাক্সিমাম ভোট ভোটাধিকার প্রয়োগকারী ভোটারের প্রতিনিধিত্ব জাতীয় সংসদ নিশ্চিত করে না বরং অর্ধেক অর্ধেকের চেয়েও অনেক কম ভোটারের রিপ্রেজেন্টেশন হয় জাতীয় সংসদে দেখা গেছে আমরা যদি তুলনা করি দুই হাজার এক অথবা দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনে এক একটি দল দুইশো তিরিশ অথবা দুইশো সত্তরের কাছাকাছি আসন তারা পেয়েছে অথচ তাদের প্রাপ্ত ভোটের অনুপাত ছিল সর্বোচ্চ পঁয়ত্রিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্টের কম আর তার বিপরীত দিকে ভোট ছিল ষাট পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট তো তারা সর্বমোট সাকুল্যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটের প্রতিনিধিত্ব নিয়ে সংসদ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছে আর তাদের বিপরীতে পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট যারা ভোটাধিকার প্রয়োগ করলো তাদের ভোট এবং তাদের মতামতের কোনো মূল্যায়ন চলমান যে ব্যবস্থা নির্বাচনী ব্যবস্থা এই ব্যবস্থাকে জনগণের ব্যবস্থা বলা হলেও আসলে মূলত মাস পিপল অধিকাংশ জনগণ অধিকাংশ ভোটাধিকার প্রয়োগকারী তাদের কোনো প্রতিনিধিত্ব বর্তমান বিদ্যমান ব্যবস্থায় নিশ্চিত হয় না বরং গরিষ্ঠ ভোটাধিকার প্রয়োগকারীর প্রতিনিধিত্ব এখানে থাকেই না সংখ্যা সংখ্যালিষ্ঠ ভোটাধিকারের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে হয় কাজে এটা একটা বড় ধরনের দুর্বলতা গণতান্ত্রিক ব্যবস্থার যে মূল চেতনা সেই চেতনার সাথেই এটা সাংঘর্ষিক কাজে এই জন্য আমরা এই পদ্ধতির বিলোপ চাই বিকল্প পদ্ধতি হিসেবে পিয়ার পদ্ধতিকে আমরা পূর্ণাঙ্গভাবে সমর্থন করি না এজন্য যে পিয়ার পদ্ধতির সবচেয়ে বড় দুর্বলতার দিক হল সেক্ষেত্রে সরকার এবং সংসদের আনস্টেবিলিটির সংখ্যা সকলে করছি এবং জনগণ ভোট দিয়ে তাদের যে প্রতিনিধি নির্বাচন করবে সেই ভোটাররা তাদের প্রকৃত প্রতিনিধি কে করছে কোন আসন থেকে সে বিষয়টা ভোটারদের সামনে তার কোনো সঠিক পরিচয় থাকবে না এই সকল দুর্বলতার দিকগুলো থেকে মুক্ত হয়ে আমরা যে মিক্সড মেম্বারশিপের যেই পিয়ার পদ্ধতির প্রস্তাবনা করছি সেখানে তিনশো আসনের প্রত্যেক আসনের সরাসরি এলাকার জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবে আবার সারা দেশের সকল ভোটারদের মিনিমাম রিপ্রেজেন্টেশন জাতীয় সংসদে নিশ্চিত হবে কাজে আমরা মনে করি যে চলমান এই বিতর্কের অবসান হতে পারে বাংলাদেশ খেলাফত মজলিস উত্থাপিত এই মিক্সড মেম্বারশিপ পিয়ার পদ্ধতির নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে উন্নত বিশ্বের অনেক দেশেই এই মিক্সড মেম্বারশিপ যেই রিপ্রেজেন্টেশন পদ্ধতি সেটা কার্যকর রয়েছে এবং সেই সকল দেশগুলোতে জনগণের প্রকৃত প্রতিনিধিত্বই জাতীয় সংসদ নিশ্চিত করতে পেরেছে সেই সাথে আজকে আমরা আপনাদের সংবাদ সম্মেলন আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা জাতির সামনে আরেকটি বিষয়ে আমাদের বক্তব্য উপস্থাপন করতে চাই সেটি গতকাল আমরা দেখেছি যে গতকাল ষোলোই জুলাই বাংলাদেশের দক্ষিণবঙ্গের গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির যে পদযাত্রার পথসভা ছিল সেই পথসভা শান্তিপূর্ণভাবেই তারা সেখানে আয়োজন করেছে এবং প্রশাসন থেকে অনুমতি সাপেক্ষেই তারা তাদের সেখানে এই সমাবেশের ব্যবস্থাপনা এবং আয়োজন সম্পন্ন করেছিল কিন্তু সেখানে সেই বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের সন্ত্রাসী বাহিনী সেখানে অতর্কিতে সেই একটি শান্তিপ্রিয় সমাবেশে হামলা পরিচালনা করে এবং ব্যাপক হামলাযজ্ঞ পরিচালনা করে আক্রমণ চালিয়ে অস্ত্র শস্ত্র প্রয়োগ করে তারা সেখানে মানুষের জানমালের ব্যাপক হানি ঘটায় নিরাপত্তা বিঘ্নিত করে সেখানে প্রশাসনের পক্ষ থেকে একশো চৌচল্লিশ ধারা জারি করার পরেও এই ফ্যাসিবাদী সরকারের তাদের এই সন্ত্রাসী বাহিনীগুলো তারা প্রশাসনের একশো চৌচল্লিশ ধারা জারিরও কোনো তোয়াক্কা করেনি বরং তারা সেখানে তাদের সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করেছে বাংলাদেশ খেলাফত মজলিস এনসিপির গোপালগঞ্জের গতকালকের সমাবেশে আওয়ামী দুর্বৃত্তদের হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছে এবং সেই সাথে সকল রাজনৈতিক পক্ষগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানাই আমরা আবারও সকলকে এই ব্যাপারে সতর্ক করছি যে পতিত স্বৈরাচারী দেশবিরোধী বাংলাদেশের জনগণের যান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা লুণ্ঠনকারী ইতিহাসের বর্বরতম স্বৈরশাসক ফ্যাসিবাদী ফ্যাসিস্ট শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে নিপীড়িত নির্যাতিত সকল রাজনৈতিক দল এবং পক্ষগুলো তারা এখনো ফেসিবাদের মোকাবেলায় আওয়ামী দুর্বৃত্তদের মোকাবেলায় রাজপথের গড়ে ওঠা ঐতিহাসিক ঐক্য ধরে রাখা তাদের ঐতিহাসিক দায়িত্ব নিজেদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে কিন্তু সেই রাজনৈতিক প্রতিযোগিতা এত দ্রুত এত অল্প সময়ে রাজনৈতিক হানাহানিতে পরিণত হওয়াটা কোনোভাবেই দেশ এবং জাতির জন্য কল্যাণকর কিছু হতে পারে না এই জন্য আমরা বিএনপি জামায়াত ইসলামী এনসিপি সহ সকল রাজনৈতিক পক্ষগুলোকে উদত্ত আহ্বান জানাই যে প্রতিযোগিতার জায়গায় প্রতিযোগিতা থাকবে ফেসিবাদের মোকাবেলায় রাজপথের গড়ে ওঠা ঐক্যকে অটুট এবং বহাল রাখতে হবে এই জন্য বাংলাদেশ খেলাফত মজলিসও সেই জন্য ভূমিকা পালন করছে এবং আগামী দিনেও করবে সকল রাজনৈতিক সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশ থেকে চিরতরে বিলোপ করার যে কোনো সিদ্ধান্ত কার্যকর করার জন্য বাংলাদেশ খেলাফত সর্বোচ্চ ভূমিকা পালন করবে সেই সাথে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ পরস্পর বিরোধী বক্তব্য দিচ্ছেন আক্রমণাত্মক ভাষায় তারা বক্তব্য দিচ্ছেন রাজপথে অশালীন নানা স্লোগান এবং অশালীন বক্তব্যের মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতিকে এটা বিনষ্ট করা হচ্ছে কলুষিত করা হচ্ছে এই জন্য আমরা সকল রাজনৈতিক পক্ষের প্রতি উদাত্ত আহ্বান জানাব যে আমাদের বিরোধ থাকবে মতামত প্রকাশের স্বাধীনতা সকলের থাকবে ক্ষোভ প্রকাশ করার যেই গণতান্ত্রিক অধিকার সেই অধিকার সকলে ভোগ করবো কিন্তু সেই অধিকার ভোগ করতে গিয়ে আমরা কোনোভাবেই যেন আমাদের দেশের শান্তিপ্রিয় রাজনৈতিক পরিবেশকে কলুষিত না করি এবং একে অপরের বিপক্ষে মারমুখী কোনো ভাষা বা শব্দ প্রয়োগ করে বিশেষ করে নেতৃবৃন্দ মারমুখী ভাষা প্রয়োগ করে নিজের দলের সাধারণ নেতাকর্মীদেরকে ভিন্ন দলের বিপক্ষে এভাবে উস্কানি দিলে দেশের রাজনৈতিক পরিবেশ আরও ঘোলাটে হবে সেই ক্ষেত্রে দেশের জন্য এবং নির্বাচন অত্যাস যেই আমরা আমাদের যে আসন্ন জাতীয় নির্বাচন আমরা মনে করি এই ধরনের পরিবেশ সৃষ্টি করতে থাকলে এভাবে হানাহানি এবং পরস্পর বিরোধ অব্যাহত থাকলে নির্বাচনী ব্যবস্থা হুমকির মুখে পড়তে পারে কাজেই সেজন্য আমরা সকলকে সংশ্লিষ্ট সকলকে এক্ষেত্রে সংযত ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি